ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কণাদিশের আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি বরকত যদি চান এক নম্বর হলে ইমান এবং তাকুয়া লাগবে আল্লাহ বলেছেন আল্লাহ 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 কুরআ আ আন ওয়াপ্তা লাফাতা হেনা আলী যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেওয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকওয়া যদি থাকে গুনাহমুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আরবে জীবনে নাম্বার দুই ইস্তেগফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সূরা নূহ মধ্যে যদি কেউ ইস্তেগফার করে নমর তার জাতিকে বলেছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়ায়ামদিদুকুম বিআমওয়ালি ওয়বানি ওয়া ইজআল লাকুম জান্নাতিন ওয়া ইজআল লাকুম আনহারা আল্লাহ নবী নমর বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ফার করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বারাকাহ দিবেন অভাব দূর করবেন সম্পদে এবং সন্তানে আল্লাহ তালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো